আর এই 10 দিনের ভিতরে একটা দিন আছে, সেটা কি দিন বলেন তো? আরাফার দিনের সিয়াম। এই আরাফার দিনের সিয়াম কোন দিন হবে? এটা নিয়ে কনফিউশন, তাই না? আরাফার দিনের সিয়াম কোন দিন হবে এই ব্যাপারে ইজতিহাদ করতে গিয়ে দুটি মত আছে। কয়টি মত? দুটি মত, স্পষ্টভাবে দুটি মত পাওয়া যায়, যেটা আমাদের যুগে আজ থেকে 10 বছর 15 বছর আগেও আমরা এই দুইটা মত নিয়ে কোনো কিছু ভাবি নাই, দেখি নাই এবং কারো কাছে পাই নাই। এখন মোটামুটি আস্তে আস্তে এই আমাদের যে জেনারেশনটা, আমরা এগুলো নিয়ে গবেষণা করছি। এখন টেকনোলজি আমাদের কাছে স্পষ্ট করে দিয়েছে, তাই বিষয়গুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। সুতরাং আমরা আকরাবু ইলা সুন্নাহ, কোরআন সুন্নাহর সবথেকে নিকটবর্তী যেটা, সেটা করার চেষ্টা করব এবং দুটি মতের উপরেই শ্রদ্ধাবোধ পোষণ করব। আমাদের শ্রদ্ধাবোধ থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম, মিশকাত, মিশকাতুল মাসাবি, কিতাবুস সাওম, সিয়াম সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, বাবু সিয়ামে চাচাওয়েন, নফল সিয়াম সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের 2044 নম্বর হাদিস। হাদিসটি মনে হচ্ছে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওমু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনের একটা সিয়াম, কয়টা সিয়াম? যারা 9 দিন সিয়াম পালন করতে পারেন নাই, অন্তত আরাফার দিনের সিয়ামটা আমরা রাখার চেষ্টা করব। যদি রাখেন তাহলে কি লাভ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাওমু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। আরাফার দিনের একটি সিয়াম যদি কোনো ব্যক্তি পালন করে, তার পূর্বের এক বছর পরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাহলে নগদ নগদ যদি 2 বছরের গুনাহ মাফ পান, আগামী বছর বাঁচবেন কিনা সন্দেহ আছে, কোনো গ্যারান্টি নাই। আগামী দিন পর্যন্ত আমরা ভালোভাবে আমল করব কিনা, সগীরা গুনাহ থেকে মুক্ত হতে পারবো কিনা, এর কোনো নিশ্চয়তা নাই। কিন্তু অগ্রিম যদি এক বছরের গুনাহ মাফ পাই, এই সুযোগ কি আমরা ছাড়বো? ছাড়বো? অবশ্যই ছাড়বো না। তাহলে আরাফার দিনের এই সিয়াম আমরা পালন করার চেষ্টা করব। এইটা কোন দিন? এইটা হচ্ছে হাজিরা আরাফার ময়দানে যেদিন অবস্থান করবে, এই দিনে আমরা আরাফার, যেহেতু এটা স্থান কেন্দ্রিক, অবশ্যই এই দিনকে আমরা প্রায়োরিটি দিব। যদিও একটা মত আছে 9 তারিখ, এবং এই ব্যাপারে কিছু কিছু বর্ণনা পাওয়া যায়, যে বর্ণনার ভিত্তিতে যেমন একটা এসেছে তাফসিরে কুরতুবী, ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ আল জামিল আহকামিল কোরআন এর 10 নম্বর 11 নম্বর খণ্ডের 109 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে যে ইব্রাহিম আলাইহিস সালাম 9 জিলহাজ স্বপ্ন দেখেছিলেন, অতঃপর বুঝতে পেরেছিলেন যে তার ছেলেকে কোরবানি করতে হবে, অতএব এই দিনকে ইয়াউমুল আরাফা বলা হয়। সেই হিসাবে এটা আরাফার দিন 9 তারিখ। কয় তারিখ?
9 তারিখ। অতএব এই দিনে সিয়াম পালন করার ক্ষেত্রে অনেকেই মত দিয়েছেন, তবে আমরা মনে করি যেহেতু এটা স্থানকেন্দ্রিক, আরাফার ময়দানে হাজিরা অবস্থান করে এবং বাইরে যারা অবস্থান করে হাজিদের এগেনস্টে তারা সিয়াম ব্রত পালন করে, আমরা অবশ্যই আরাফার ময়দানে হাজিদের অবস্থান করার সংবাদ যখন পাবো সেই দিনে আমরা সিয়াম পালন করার চেষ্টা করব। আর এই বিষয়ে কোনো মতানৈক্যে জড়ানোর কোনো প্রয়োজন নেই। যারা 9 তারিখে করছে তারা করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজতিহাদের অবশ্যই প্রতিদান বান্দার আমলনামায় দিবেন। যারা ইজতিহাদের দুটা রাখছেন এবং যারা 9টা সিয়াম পালন করছেন তারা 9 দিন সিয়াম পালন করবেন। কনফিউশন একেবারে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তবে আকরাবু ইলা সুন্নাহ, সুন্নাহর সবথেকে নিকটবর্তী হচ্ছে, আমি যেটা মনে করি সেটা হচ্ছে আমরা 9 তারিখ বিবেচনা না করে আরাফার ময়দানে হাজিদের অবস্থানের ভিত্তিতে আমরা আমাদের দেশে সিয়াম ব্রত পালন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বাধিজ্ঞাত, আল্লাহ তাআলা আলাম। সম্মানিত উপস্থিতি, অতএব আরাফা নিয়ে আমাদের এই 9 দিনের যে আমল আছে সেই আমলের সাথে সেটাকে সম্পৃক্ত করে আমরা এই 10 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবথেকে প্রিয় হওয়ার জন্য আল্লাহর জিকরে রত থাকব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এবার আসেন।